আমরা আজকের একটু বকখালিতে ঘুরতে এসেছিলাম। বকখালিতে ঘুরতে এসে দেখলাম যে এইখানে এখন 12টা 1টা বাজে, তো এখন সব দোকানপাট বন্ধ আছে। আর এত সুন্দর দেখাচ্ছে লুকটা, কী বলবো তোমাদের, এই চরটা দেখো কত সুন্দর লাগছে। আর অনেকটা দূরে ঢেউটা অ্যাকচুয়ালি আর কি ঢেউ হচ্ছে, কিন্তু এত সুন্দর একটা জায়গা আর কি, আপনারা জায়গাটা না আসলে বুঝতে পারবেন না। আমি তো প্রথমেই যখন গেছি তখন আমার নিজেকে এত আনন্দ লাগছে সে কথা আমি বলে বোঝাতে পারবো না। আর এসব দোকানগুলো সন্ধ্যের টাইমে খোলে, যখন এই দোকানগুলো সন্ধ্যের টাইমে খোলে তখন এত সুন্দর লাগে, লাইটিং ফাইটিং থাকে চতুর্দিকে। আর যখন মার্কেটিং হয় লোকজনও প্রচুর থাকে। আর এগুলো পুরো বালির চর। আমি এইটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম যে ওই সে একটা জিনিস দেখলাম যেন এদিকটা আছে মনে হয়। হ্যাঁ, এইটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি তো ভেবেছিলাম যে মনে হচ্ছে কোনো আর কি সাপ ফাপ হবে, বালির ভিতরে হয়তো ঢুকে আছে। এই দাদা টিকটক করে, দাদা আবার ব্যায়াম করছে, দেখো কত রকমের স্টাইল দেখাবে। দেখো ওনার ওয়াইফ কি হাজব্যান্ড আর কি এ করছে, ভিডিও করছে, দারুণ করেছে। এরকম নতুন নতুন জিনিস দেখতে পাবে। আর এই জায়গাটা তো খুব সুন্দর লাগছে। আমি যাচ্ছিলাম একটু মাজার দিকে, কিন্তু মাজার দিকে গিয়ে দেখতে পাচ্ছি আকাশটা এত মেঘলা মেঘলা হয়ে আছে, আর ঠিক টাইমে এত জোরে হঠাৎ বৃষ্টি এসে গেছে। আমি তো ভাবছিলাম যে মনে হচ্ছে বৃষ্টি হবে না হবে না, তারপর কি অনেকটা দূরে চলে গেছিলাম। তারপর হঠাৎ দেখলাম খুব স্পিডে একটা বৃষ্টি চলে এসেছে। লাস্টে আমি তো এইখানটায় আমি ভাবছি যে এবার কীভাবে যাবো, অনেকটা দূরে চলে এসেছি। লাস্টে ওখান থেকে এবার ছুটবো ছুটবো বলে চিন্তা ভাবনা নিচ্ছি যে ছুটে পালিয়ে যাবো এখান থেকে। আর অনেকগুলো লোক ভিজে গেছে। তা গাইস, আপনাদের এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দিচ্ছি আমি, দেখুন সবাই।